ইরান এবং ইসরায়েলের সংঘর্ষে নতুন করে উত্তপ্ত মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতি। এর জেরে পারস্য উপসাগরের হরমুজ প্রণালী দিয়ে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এবং জ্বালানি তেল সরবরাহে ব্যাপক ধাক্কা খাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। কেননা পাল্টা পদক্ষেপ হিসেবে পথটি বন্ধ করে দেওয়ার ঘোষণা এসেছে তেহরানের পক্ষ থেকে। যদি সত্যি বিশ্বের অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ এই সামুদ্রিক পথ বন্ধ করে দেওয়া হয়, তবে বৈশ্বিক জ্বালানি সরবরাহের পাশাপাশি সারা বিশ্বের অর্থনীতির উপরই তীব্র নেতিবাচক প্রভাব পড়বে। বিশ্বজুড়ে নতুন করে বাড়িয়ে তুলতে পারে মূল্যস্ফীতি। এর আঁচ এড়াতে পারবে না বাংলাদেশও, কারণ কাতার থেকে কেবল হরমুজ প্রণালী দিয়েই এলএনজি আমদানি করতে হয় বাংলাদেশের। এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়ে জাতীয় দৈনিক বণিক বার্তা বলছে যে বিশ্বের জ্বালানি নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ হল এই হরমুজ প্রণালী। ইরানের উপকূল ঘেঁষা সরু এই চ্যানেল সংযুক্ত করেছে জ্বালানি তেল সমৃদ্ধ পারস্য উপসাগর এবং আরব সাগরকে। শুধু ইরানই নয়, পারস্য উপসাগরের তীরবর্তী সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন এবং ইরানের জ্বালানি তেল রপ্তানির প্রায় পুরোটাই নির্ভর করে এই পথের উপরই। ওমান এবং ইরানের মধ্যবর্তী গুরুত্বপূর্ণ এই সামুদ্রিক পথ দিয়ে দৈনিক দেড় কোটি ঘনমিটারের মতো এলএনজি পরিবাহিত হয় বলে ইন্টারন্যাশনাল গ্যাস ইউনিয়নের এক প্রতিবেদনে জানানো হয়েছে। বাংলাদেশ দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় কাতার এবং ওমান থেকে এলএনজি আমদানি করে থাকে, যার সিংহভাগে আসে এই পথে। কাতারের প্রতিষ্ঠানের সঙ্গে পনেরো বছর এবং ওমানের প্রতিষ্ঠানের সঙ্গে দশ বছর মেয়াদে এলএনজি আমদানির চুক্তি রয়েছে বাংলাদেশের। দীর্ঘমেয়াদী এই চুক্তির আওতায় কাতার থেকে সবচেয়ে বেশি এলএনজি আমদানি করে বাংলাদেশের পেট্রোবাংলা, যা দেশে গ্যাস সরবরাহ ব্যবস্থাপনায় বড় ভূমিকা রাখছে। কাতার থেকে এলএনজি আমদানির একমাত্র পথ এই হরমুজ প্রণালী। প্রতি বছর এই সমুদ্র পথ ধরে অর্ধ শতাধিক এলএনজি বাহী কার্গো আসছে বাংলাদেশে। এ অবস্থায় জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন যে হরমুজ প্রণালী ইরান দীর্ঘমেয়াদে বন্ধ করে দিলে বাংলাদেশে এলএনজি আমদানির স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হওয়ার বড় শঙ্কা রয়েছে। তাতে প্রভাব পড়বে গ্যাস সরবরাহে। তাই পরিস্থিতি পর্যবেক্ষণে রেখে দ্রুত এ বিষয়ে সরকারকে সিদ্ধান্ত নেওয়ার তাগিদ দিয়েছেন তারা। জ্বালানি পরিস্থিতির উপর ইরান ইসরায়েল সম্ভাব্য সংঘাতের প্রভাবের ব্যাপারে জ্বালানি বিভাগের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বণিক বার্তাকে বলছিলেন যে কাতার থেকে এলএনজি আমদানি কার্যক্রমে আপাতত কোনো সংকট নেই। সরবরাহকারীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছেন তারা। পরিস্থিতি খারাপ হলে কাতারের পক্ষ থেকে নিশ্চয়ই আমদানিকারকদের অবহিত করা হবে।
দেশের শিল্প খাতেই এলএনজির ব্যবহার সবচেয়ে বেশি, তাই এই জ্বালানির আমদানি সংকটে পড়লে তার প্রভাব পুরো অর্থনীতিতেই পড়বে বলে জানান ব্যবসায়ীরা। যুদ্ধের প্রভাবে সব ধরনের পণ্যের দামে প্রভাব পড়বে, দাম বেড়ে যাবে। এই ধরনের পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের কাস্টমাররা পোশাক কেনা কমিয়ে দেবে, যার নেতিবাচক প্রভাব পড়বে বাংলাদেশে। বিশেষজ্ঞরা বলছেন যে হরমুজ প্রণালীতে দীর্ঘমেয়াদী অবরোধ হলে ব্যারেল প্রতি জ্বালানি তেলের দাম একশো থেকে একশো ত্রিশ ডলার পর্যন্ত বেড়ে যেতে পারে। Bangladesh garment manufacturers and exporters অ্যাসোসিয়েশনের সভাপতি মাহমুদ হাসান খান বাবু বণিক বার্তাকে বলেন যে এলএনজির দাম বেড়ে যেতে পারে। যুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এরই মধ্যে জ্বালানি তেলের দাম বেড়ে গেছে। এর প্রভাবে সব খাতেই পড়ার কথা।